কেন করবো?
আমরা এখন বেরিয়ে পড়েছি একটা অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়া করতে। এখন তোমরা বলতেই পারো যে কেন হেলমেট পরনি, বাইকে করে এসেছে, একদম বাড়ির কাছে। তো আমাদেরই একদম আত্মীয়, চলো তাদের বাড়িতে এসেছি, তোমাদেরকে দেখাবো আর কিসের অনুষ্ঠান আর কি কি খাওয়া দাওয়া হচ্ছে সব কিছু দেখাবো। আর আমি এসেছি মানে তো খাওয়া দাওয়া করতেই এসেছি, তোমরা তো বুঝতেই পারছো। তাহলে চলো, এই দেখো তোমাদেরকে একটু পরিবেশটা দেখাই কত সুন্দর।
এরকম নির্মল সুন্দর মাঠ ঘাট কিন্তু আমার খুব ভালো লাগে। চারিদিকে যেদিকেই তাকাবে শুধু সবুজ আর সবুজ, আর এত সুন্দর সবুজ দেখলে নাকি চোখও ভালো থাকে। যাই হোক, আমরা এখন গ্রামের পথ ধরে চলেছি আমাদের সেই গন্তব্যের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি আমাদের জ্যাঠা শ্বশুরের বাড়িতে, উনারই নাতনির অন্নপ্রাশন, মানে আমার দেওরের মেয়ে হয় এটা। দেখো কি মিষ্টি আর কিউট লাগছে দেখতে ওকে। আমি তো ওকে এই প্রথমবার দেখলাম, আর ওদের বাড়িতেও এই প্রথমে আসা হয়েছে আমার। এই দেখো পাপাই, আমি ওকে কোলে নিয়েছি বলে পাপাই আর আমার কোল ছাড়ছে না, ওর খুব হিংসে হচ্ছে, ভাবছে যদি বুনুকে বাড়ি নিয়ে যাই। এই যে এখন এখানে জল ভরে নিয়ে এসেছে দেখো, পুচকিটাকে স্নান করাবে বলে। এখানে দুধ, গোলাপ ফুলের পাপড়ি সবকিছু দিয়ে এই যে পুচকিটাকে এখন স্নান করানো হচ্ছে। এই পুচকিটার নাম হচ্ছে মনামি। নামটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর জল পেয়ে ও তো খুবই খুশি, এখান থেকে আর ওঠার নামই নেই। দেখো কি সুন্দর সাজানো হয়েছে ফুলের মালা দিয়ে। সবাই এখন সেলফি তুলতে ব্যস্ত, আমিও একটু ফটো তুলে নিলাম। আর কি কিউট লাগছিল ওকে ফুলের মালাগুলো পরে, আমার তো ওকে সারাদিন আদর করতে ইচ্ছে করছিল। আর এই যে দেখো রান্না বান্না কিন্তু অর্ধেকের বেশি সব হয়ে গেছে, আর এখন চলছে হচ্ছে আশীর্বাদের পালা। আর ও খুব বিরক্ত হয়ে গেছিল স্নান করার পর, ওর প্রচুর ঘুমও পেয়ে গেছিল, তাই অনেক কান্নাকাটি করছিল। যাই হোক, অবশেষে সবার আশীর্বাদের পালা শেষ হওয়ার পর খাওয়া দাওয়ার পর্ব শুরু। এই যে এটা ফার্স্ট ব্যাচ শুরু হলো। আর তারপরে দেখো এই যে আমরা খেতে বসে পড়েছি এখন। দেখো আমি বসে গেছি আর আমার পাশে বসে গেছে আমার ছদ্দি, মানে ছোট ননদ, তোমরা তো সবাই চেনোই। প্রথমেই চলে এসছে এখানে দেখো নুন আর লেবু আর জলের বোতল তো খুলতে পারছি না, আমার মাও ওখানে দাঁড়িয়েছিল, দেখতে পেলে মা ওদের খাওয়া হয়ে গেছে। আর এবারে ফার্স্টে চলে এসেছে ভেজিটেবল চপ। কাসন্দির জন্য ওয়েট না করে আমি ভেজিটেবল চপটা খেতে শুরু করে দিয়েছিলাম, তার কারণ আমার কাসন্দি কেমন যেন ঝাল ঝাল লাগে। কিন্তু তারপরেই চলে আসলো কাসন্দি, আর কাসন্দিটা কিন্তু খেতে এটা পুরো টেস্টটাই আলাদা ছিল, এত টেস্টি লাগছিল বলার মতন না। তারপরে আমি গোটা ভেজিটেবল চপটাই খেয়ে ফেললাম। আর এই যে এখন খেতে খেতে গল্প করছি, আর চারিদিকে সবাই খাচ্ছে। দেখো এইদিকে চলে এসছে এখন আমাদের ভাত। আর ভাত ছাড়া কি দুপুরের খাওয়া দাওয়া জমে? পাশে বসেছে দেখো শুভজিৎ আর আমার বর কম ক্যামেরাম্যান বেশি। চলে এসেছে বাঁশকাঠি চালের ভাত, আর তার সাথে চলে এসেছে একদম গাঢ় গাঢ় মাছের মাথা দিয়ে মুগের ডাল। কার কার ফেভারিট মাছের মাথা দিয়ে গাঢ় গাঢ় মুগের ডাল অবশ্যই কমেন্টস করে জানিও। আর প্রচুর পরিমাণে গরম ছিল, তো লেবু দিয়ে একটু মাখিয়ে নিলাম।
আর তারপরে এখন খাওয়ার পালা। ওখানে কি কি খাবার দাবার আয়োজন ছিল, কি কি মেনু ছিল, সবকিছুই আস্তে আস্তে তোমরা দেখতে পাবে। পাপাইকে আমি আগেই খাইয়ে দিয়েছিলাম। দিয়েছিল ঝুরঝুরে আলু ভাজা, ঝুরঝুরে আলু ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত খাওয়া শুরু করে দিলাম। আর তার সাথে চলে এলো আলু পটল চিংড়ি। দেখো প্রথমেই পড়ে গেল একটা চিংড়ি, আর চিংড়িটা ফার্স্টেই আমি গপ করে মুখে পড়ে দিলাম। আর রান্নাটা ফাটাফাটি হয়েছিল আলু পটলটা। আর যে রান্না করেছে তার কিন্তু বেশ সুনাম আছে, তার রান্না তোমরা এর আগেও দেখেছো শুভজিতের জন্মদিনে। তো এখানেও কিন্তু রান্নাগুলো সব কটা হয়েছিল ফাটাফাটি। এবারে আমি আলু আর পটল চিংড়িটা দিয়ে খাওয়া শুরু করে দিলাম। তোমাদের চিংড়ি মাছ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। আমি না আগে চিংড়ি মাছ খেতাম না, কারণ ছোটবেলায় পড়েছিলাম চিংড়ি মাছ জলের পোকা, তার জন্য। আর তারপরে এখন চিংড়ি মাছ খেতে এত ভালো লাগে তোমাদের কি বলবো। দেখো আমার বর আমাকে আরেকটা চিংড়ি মাছ দিল, কারণ ওর পাতে অনেকগুলো চিংড়ি মাছ পড়েছে আর আমার একটাই পড়েছিল। তো আমার বরটা আমাকে কত ভালোবাসে বলো তো। ভাত চলে এসেছে, আরো ভাত নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম ডাল। হ্যাঁ, আর এখানে কিন্তু কোনো গ্রেভি বা কিছু করেনি, তার জন্য আমাকে সব ভাত ডাল দিয়েই খেতে হবে, তাই ডালই নিয়ে নিলাম। আমাদের এই বীরভূমে একটা খাবার আছে যেটা না দিলে অনুষ্ঠান বাড়ি একদম অসম্পূর্ণ, আর সেটা হচ্ছে আলু পোস্ত। এটা মোটামুটি বেশিরভাগ বাড়িতেই থাকবে, নয়তো নাকি বলে অনুষ্ঠান বাড়িতে লোক এসে বলবে যে একদম নাকি রান্না ভালো হয়নি, তারপর নাকি মেনু ভালো হয়নি। আলু পোস্তটা মাস্ট। দেখো ডাল দিয়ে আলু পোস্ত দিয়ে খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো আবার আমি পটল চিংড়ি নিয়ে নিয়েছিলাম, পটল চিংড়ি দিয়ে সাথে পোস্ত দিয়ে সবকিছু দিয়ে একসঙ্গে খাচ্ছিলাম। সাথে চলে এসে দেখো বড় সাইজের একটা কাতলা মাছ, এর কিন্তু কোনো এক্সট্রা গ্রেভি করা হয়নি, তো ঝোলের থেকে ডাইরেক্ট দেখো তুলে দিয়ে দিয়েছে, একদম গা মাখা গা মাখা। আর মাছটা ছিল হচ্ছে রুই মাছ, একদম সুন্দর করে একটা গ্রেভি গ্রেভি পোস্ত দিয়ে দই দিয়ে এসব দিয়ে রান্না করা হয়েছিল, খেতে কিন্তু ফাটাফাটি লাগছিল। আর তার সাথে দেখো আবার যেহেতু পটল চিংড়ি নিয়েছি, তার সাথে আরো চিংড়ি পড়েছিল, সেগুলো খেয়ে নিলাম। আর মাছটা খেতে আমার বেশ ভালোই লাগছিল, কিন্তু প্রচুর পরিমাণে লাগছিল গরম, কারণ আমি যেখানে বসেছিলাম সেখানে ফ্যানের হাওয়া একদমই ছিল না। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিলাম। আর তারপরে চলে এলো চাটনি আর পাঁপড়। ও চাটনিটা যা ছিল না, চাটনিটা হচ্ছে পুরো আনারসের চাটনি ছিল, সাথে ছিল পায়েস। এই পায়েসটা আমার মা বানিয়েছিল। আর তার সাথে চলে এসেছে দেখো এখানে রসমালাই। আর রসমালাইটা খেতে ও কি যে টেস্টি ছিল তোমাদেরকে কি বলবো। আর রসমালাই শেষে ছিল হজমোলা লজেন্স, ভালো হয়নি। তো এই খেয়েই আমরা চলে এলাম বাড়ি। কেমন লাগছে আমাদের পুচকিকে অবশ্যই কমেন্টস করে জানিও, সবাই ওকে আশীর্বাদ করো।